এবার বাবার বাড়িতে সব বোনেরা একসাথে হওয়ার স্পেশাল, অনেক স্পেশাল কারণ আমার যে বোনটা অস্ট্রেলিয়া থাকে সে এবার বাংলাদেশে এসেছে, তাই সবাই মিলে খুব মজা করছি আর অনেক খাওয়া দাওয়া, অনেক আনন্দ করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এবার আমাদের বাড়িতে একটা অকেশন ছিল, আমার ভাইয়ের ছেলের আকিকা ছিল। আর সে আকিকাটা আমার বোনের জন্যই অপেক্ষা করা হয়েছিল যে আমরা সব অকেশনে আমরা সবগুলো হচ্ছে আনন্দ করি, কিন্তু ও থাকে না, তাই ওর জন্য একটা অকেশন রাখা হয়েছিল যে এই আকিকাটা ও আসলে আছে করা হবে, তার জন্য রাখা হয়েছে। আর ও আসার পরে আছে এই প্রোগ্রামটা করা হয়। আর আমরা খুব মজা করি সবাই বাবার বাড়িতে গেলে। আর এই কি একটা যেন অনুষ্ঠান ছিল সেটা আমার এখন মনে নেই, এই ভিডিওটা অনেক আগের করা। সেই স্টেজে উঠে সবাই আমরা খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে। যাই হোক, বাবার বাড়িতে যাওয়া মানে অনেক আনন্দ, অনেক খাওয়া দাওয়া আর অনেক হাসি খুশি সবাই মিলে। আর প্রিয় মানুষদের সাথে যে সময়টা আমরা কাটাই সেই সময়টা যেন খুব দ্রুত চলে যায়। আর আমরা অল্প কিছুদিন থেকেছিলাম সবাই মিলে। আর তখনই আর একটু মন খারাপ ছিল, আমার আব্বা অসুস্থ ছিল। তারপরও সব বোনেরা এবং বোনের ছেলেমেয়েরা সবাই একসাথে হয়েছিলাম। আর সবাই হওয়ার কারণে এই প্রোগ্রামটা শুরু করা হয়। এখানে সবাই হাতে হাতে কাজ করছিল, কেউ কাটছিল, কেউ বাটছিল, কেউ রান্না করছিল, বাইরের কেউ ছিল না। আমরা সবাই মিলেই আছে হাতে হাতে কাজগুলো করছিলাম। খুব আনন্দ লাগে যে সবাই মিলে কাজ করে, যেমন একটা পিকনিক পিকনিক ভাব চলে আসছিল। আর শীতের সময় পিকনিক করার মজা আলাদা। আমরা সেই ধরনের একটা ফিল পাচ্ছিলাম সবাই মিলে, কেউ কাটছে, কেউ বাটছে, কেউ রান্না করছে, কেউ একটু পানি আগায় দিচ্ছে, এভাবেই কাজগুলো করছিলাম। আর এখানে সব মশলাগুলো করে রেখে দিয়েছিল যে রান্না করার জন্য। আর প্রিয় মানুষদের সাথে কাটানোর সময়টাই যেন খুব দ্রুত চলে যায়, আর সেই সময়টা আর কখনোই আমাদের জীবনে ফিরে আসবে না। তাই আমি বারবারই বলি যে যে সময়টা চলে যায় সে সময়টা কখনো আমাদের জীবনে আর ফিরে আসবে না। তাই রাগ অভিমান করে আপনার প্রিয় মানুষের সাথে সুন্দর সময়টা আপনি নষ্ট করবেন না। সুন্দর সময়টা সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবেন। কয়দিন বা আর বাঁচবো, তাই সুন্দর সময়গুলো সুন্দরভাবে কাটানোই আমাদের উচিত। আপনি চলে যাবেন, কিন্তু আপনার সুন্দর ব্যবহারটা আপনার প্রিয় মানুষদের কাছে আজীবন থেকে যাবে। আর আপনার প্রিয় ব্যবহারটাই আপনার প্রিয় মানুষদেরকে কাঁদাবে। আপনি যদি আপনার প্রিয় মানুষদের সাথে খারাপ আচরণ করেন তাহলে কিন্তু কখনোই আপনাকে মনে রাখবে না, বরঞ্চ বলবে সে মরে গেছে, বেঁচেই গেছে। যাই হোক, অনেক কঠিন কঠিন কথা বলছি, আপনারা মন খারাপ করবেন না, কথার পিঠে কথাগুলো এসে গেল। এদিকে তো আমাদের রান্না বাড়া সব করছে, আমাদের যে বোনটা বিদেশ থাকে, অস্ট্রেলিয়া থেকে, ওই রান্না করছিল, সবাই মিলে রান্না করছিল। বড়াপা, বড় দুলোভাই, বড়াপা ছেলে সবাই মিলে রান্না করছিল। এদিকে আমার ভাইরা দেখছিল যে বোনেরা, বোনের হাজব্যান্ডরা মিলে রান্না করছে, আমরা সবাই মজা করে খাবো। এখানে আমাদের ডালটা রান্না করার জন্য খাসির চর্বি লেফাফসাগুলো দেওয়া হচ্ছিল, দিয়ে একটা ডাল রান্না করা হবে। আর গরুর মা খাসির মাংস, গরুর মাংস, ডিম, বেগুন ভাজি সবগুলো ঘরে করা হচ্ছিলো। আমরা বাইরে বড় বড় রান্নাগুলো, আর হেড বাবুর্চি ছিল আমার বড় দুলাভাই, আর সবাই আমরা হাতে হাতে করছিলাম। এদিকে বাচ্চারা খুব মজা করছিল, আনন্দ করছিল, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে দেখানোর জন্য। আর এই যে হলুদ একটা টিয়া পাখি, এটা হচ্ছে আমার বা মেজো ভাইয়ের ছেলে, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। ওরা খুব মজা করে সবাই একসাথে হলে। এদের ভাই বোনের বন্ডিংটা অনেক মধুর, অনেক সুন্দর। আসলে অনেকে মনে করে একটা দুটো ছেলে মেয়ে থাকলে মনে হয় ভালো, আসলে অনেক ভাই বোন থাকার মজাই আলাদা। আমরা কিন্তু অনেক ভাই বোন, অনেক ভাই বোন থাকার আনন্দটাই আলাদা। সবাই যখন একসাথে হই খুব মজা করি। আর যাদের ভাই বোন নেই তারা তো বোঝে না মেলা ভাই বোন থাকার মজাই আলাদা। এদিকে আমার মেজো ভাইয়ের অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, অনেক কবুতর ছিল, সেগুলো আমি একটু ক্যামেরা বন্দি করলাম। এই পাখিগুলো দেখতে যেমন ক্যামেরাটা কতটা আমি ধারণ করতে পারছি জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর দেখতে আর খুব কিউট ছিল পাখিগুলো। আমার খুব ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার মেজো ভাইয়ের অনেক সুন্দর সুন্দর শখ ছিল। আসলে শখের জিনিস আসলে অনেক সুন্দর হয়। আর এখানে অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, অনেকগুলো হচ্ছে কোয়েল পাখি ছিল প্রায় আশি নব্বইটার মতো। প্রতিটা কোয়েল পাখিটা অনেকগুলো করে ডিম দেয়, প্রায় আশিটার মতো করে ডিম দিত। সেটাও আছে আমি একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে দেখানোর জন্য। আসলে শখের জিনিস, আসলে শখ মানুষের অনেক কিছু দূরে নিয়ে যায়। এদিকে আমাদের রান্নাগুলো দিকে সবাই হাতে হাতে কাজ করছিল, কেউ নাড়ছিল, কেউ ঢালছিল, কেউ বাটছিল, কেউ কাটছিল। এভাবেই আছে আমাদের রান্নাবাড়াগুলো চলে যায়। কেননা আমরা সব ভাই বোন যখন একসাথে হই অনেক মানুষ হয়ে যায়, আর সবাই মিলে কাজ করলে সেটাই সাথে সহজ হয়ে যায়। এদিকে এক এক করে সব রান্নাগুলো হয়ে যাচ্ছিলো, কেউ গ্যাসে করছিল, কেউ বাইরে বড় বড় রান্নাগুলো করছিল। এভাবে রান্নাগুলো আয়োজন করা হয়েছিল। যাই হোক, অনেক মজার মজার রান্না করা হয়েছিল, খেতেও অনেক ভালো লেগেছিল। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আর আমার ভাই এদিকে অসময়ে যেন তালের শ্বাসগুলো নিয়ে এসেছিলো সবার জন্য, তাই সবাই আমরা খেয়েছিলাম, খুব মজা লাগছিল যে এই সময় তো আর তালের শ্বাস পাওয়া যায় না, তারপরেও নিয়ে এসেছিলো, খুব মজা করে আমরা সবাই খেয়েছিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।